কয়দিন আগে আপনারা দেখছিলাম আমি আমার মাল লাগে ছাত্তি কিনছিলাম। তো আজকে আবার মায়ে কইছেন না ছাত্তি লাগে, বাবাই ছাত্তি আনাই লইছেন।
আয়
তো আমরা আই গেছি আজকে মনোরঞ্জন কর তার দোকানও, এবং আমার কাকুয়ে পছন্দ করিয়া দিছেন, তাই কইছেন ছাত্তিটা মাল লাগিয়া। কিতা কিতা মহেন্দ্র দাস, মহেন্দ্র দত্ত, মহেন্দ্র দত্তর ছাত্তি মাল লাগিয়া লইছে।
মহেন্দ্র দত্ত।
কত এটা খালি আমার লাগিয়া নানি? হ্যাঁ, সবার লাগি তারা সেম কথা তিনশো পঞ্চাশ, তুমি আমার লাগে তিনশো আরো কমে দিতাই। ঠিক আছে লইলা। তো এই যে দোকানটা, এটা হচ্ছে গিয়া কাকু কত বছর পুরানা?
একশো বছর, ও একশো বছর।
মানে একশো বছর থেকে ছাত্রীর বিজনেস। তো দেখুন বন্ধুরা, একশো বছর থেকে করিমগঞ্জের বুকে তারা ছাত্রী প্রোভাইড করে, বিভিন্ন ধরনের ছাত্রী পাইবা। আর এই যে মনোরঞ্জন কর, ও তাই নিয়েছেন গিয়া, ওই যে দেখতে পারবা। তো গেস্ট হাউসের একটা রুমের লাগি ফ্যান লাগছিল, তো সুরেন্দ্র হার্ডওয়্যার এটা থেকে আমরা একটা তুফান ফ্যান লইছি। এবং আমার ঘরের সব ফ্যানও কিন্তু তুফানের, বেতালা বাতাস থাকে। ও দেখুন ফ্যানটা এখন
এটা বারো ওয়াট কইরা দুইশো আশি টাকা আছে এটার প্রাইস, তবে তাই দুইশো টাকা কইরা রাখবো খালি তোমার লাগি ডিসকাউন্ট দিয়া পাইকারি রেট।
খালি আমার লাগে ওই রকম না নি, বাকিটা কতই দেব আপনি? আর এর থেকে তো কম দিতে না নি, এটা আমার লাগি তার অত বেশি ভালোবাসে। তো ওই সামনে দেখতে পারবা সন্তর বাজার খালি বাড়ি, এবং বাজারের সামনে কিতা কিতা পাওয়া যায় এইগুলা দেখেন, বিভিন্ন ধরনের সবজি পাইবা আমরা বাজারের সামনে। এই সাইডেও দেখেন অনেক ধরনের সবজি, বেলপাতা পাতা, তালও আছে দেখেন, এই যে তাল, তালিটা কত দাদা? তাল কত? তাল তাল হ্যাঁ চল্লিশ টাকায় তাল না নি? তো আমরা বাজার দেখতে পারবা, এখানেও দেখুন বহুত জিনিস আছে। বাজারেও একদিন আলাদা একটা ভিডিও করবো। তো আমি ঘরে আই গেছি। মা ওই তো কত ভালো লাগে।
Thank you, thank you, thank you. তুমি বলো, আমরা দুইজনে বলবো thank you. এটা তোমার আর আমার ছাতা। হ্যাঁ, বলো thank you.
তুমি খুশি নি?
হ্যাঁ, অনেক খুশি।
কদিন আগে যা, হ্যাঁ কিনা তুমি আমার লগে মাতো, কদিন আগে একটা ছাত্রী দিলাম, আড়াই লিছো।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছ। আর তোমার বাবা হারিয়েছেন। আমার দুইজনের ছাতা। আমরা স্কুলে যাবো।
বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম। আমরা একটা তুফান ফ্যানও আনছি।
দেবো না ছাতা, খালি তোমার আর আমার।
সবাই বাবারে দেখাও,
না বাবা, দেখাবে না।
বাবারে, বাবা না আড়াই লিবা, বাবা নতুন ছাত্রী আনছি, আড়াই লিও। ও বা আড়াই লিও মা, বাদ দিলাম। বললাম তো কত আর জিগাইও না, সোনার দাম আর ছাত্রীর দাম সেম, ঠিক আছে, বড়ি হিসাবে, ঠিক আছে। সোনা যেটা যেগুত মাফ হইন ওগুত ছাত্রী মাফছে, হয় বেজান দাম, বেজান।
বাচ্চা দিছে।